না আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে কিন্তু আমার চাচা চাচি মানে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এরা কখনোই আমাদেরকে দায়ী করে উনি মানে এলাকার মানুষও না কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি সব স্বপ্ন ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের মাছদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম আসলে আমার উপর দিয়ে ফারা যাচ্ছে এটা সত্যি আমার উপর নজর লাগছে এটাও সত্যি কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো ভাষা আমার ভালো লাগবে কিন্তু সেটা লাগে নাই এই আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি না কেন তো নজরটা লেগে গেছে

প্ল্যানিংটা মানে বাইক প্ল্যানিং আমাদের না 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 বাইক বলতেছি যে প্রথমে আমি মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে একটা চলো আমরা একটা বাইক ট্যুর দি বাইক ট্যুর দি তো ওইভাবে ও কখনো রাজি হয় না হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো তো কোথায় যাওয়া যায় আমি প্রথমে মানে প্রথমে সাদেকে দেওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে যে যেটা আমরা রেগুলার করে থাকি তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক টুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাবো এইভাবে শুরু হলো আগে প্রথমে দুটা বাইক তারপর তিনটা বাইক এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয় বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে যে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন আমরা বলছি হ্যাঁ এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি আর শাওন সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে চড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম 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 অনেক ছোটবেলা সবার থেকে ওর নাট ওর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় আচ্ছা ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম আসলে আমার উপর এটা সত্যি আমার উপর নজর লাগছে এটাও কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে কিন্তু সেটা লাগে নাই এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি জানি না কেন তো নজরটা লেগে গেছে মাঝদারটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনার সবাই যে আমাদের মাঝে একটা ঝামেলা হয়েছিল তো হাজব্যান্ড ওয়াইফের আরকি আর কি অনেক কিছু যাই যা পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাব তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হয় নাই পরে বলছে তাহলে অন্য কোথাও টুরে যাই সেই টুরের কথা সেখানেই না করে বললাম যে চলো টুকটুক মানে আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য একটা টুরটা করতে চেয়েছিলাম আর ও আগে অনেকবার বাইক টুরে সাজে গেছে কক্সবাজার আমার হচ্ছে সালে ঘুরতে ইচ্ছা করতে আমার মানে আমি একটা বাইক আসছিলাম ইনস্ট্যান্ট আসছিলাম তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ এই কারণে আমার মানে ওইটা ভালোবাসা বাই ছিল আমি যে এখন বাইক খুব কম চালাই তারপরেও আমার বাসা দেখেন আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের কেন বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে কেন ঘুরতে গেছে মানে যেটা টোল সেটা করতে সেখানে একজন মারা গেছে তাও আমারই ভাই তাহলে আমাকে দায়ী করছে সবাই আমি না পারছি সহ্য করতে না পারছি চুপ করে থাকতে মানে মনে হচ্ছে যে আপনার আপনারা আমাকে দায়ী করছেন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে কিন্তু আমার চাচা চাচি মানে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এরা কখনোই আমাদেরকে দায়ী করে উনি মানে এলাকার মানুষও না কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি সব স্বপ্ন তারপরও যায় না কেন মানুষ আমাদেরকে কষ্ট তো আমিও পাইছি না ও আমার ভাই না ও আমার সাথে থাকতো সব সময় আমার আর একটা জিনিস মনে হয় যে নেগেটিভিটি যেটা ছড়াচ্ছে আমাদের কিন্তু পেজ একটা টোটালে পেজ হচ্ছে আমাদের দুইটা একটা হচ্ছে রিলস শাড়ি একটাতে বড় ব্লক শাড়ি আর বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টিটা পেজ আছে আমাদের ফেক পেজ তো ওরা প্রত্যেক নিয়ত আমাদের ভিডিও সাথে দেখবেন যে একটা আপডেট তো দূরে থাকবে কিছু কারণ আমি ওই মানসিকতার মধ্যেই নাই মানে আমরা ফুললি মানে একটা ট্র্যাক থেকে সিটকে পড়ে আসি আমি তো সূর্যের আলো দেখি আমার ভাই করতেছে এরকম কারণ সাথে আমার এমন একটা সম্পর্ক শাওন আমার চাচা ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিনদিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে দেবো তাছাড়া কখনো যেও না এরকম একটা কথা হয়েছে তো ও বলছে আমি তোমার পাগল হয়েছে তারপরে ও আবার মানে তোমার যদি বেতনও বাড়ানো লাগে তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে তুমি আর সোহাগ যেন আমাকে কখনো যাও না কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু